আমাকে বলেছে যে হ্যাঁ, আপনি তখন শাকিব খানের পক্ষ নিয়ে আপনি কথা বলেছেন। ডেফিনেটলি আমি আমার জায়গাটাও আমি ক্লিয়ার করেছি যে আমাকে যখন অন্য কেউ একটা ঢাল হিসেবে আমাকে ইউজ করতে চেয়েছে যে আমার ইস্যুটা সামনে আসাতে হয়তো বা তাদের অন্য কোনো বিষয় এসেছে সামনে, ভাই এটা তো তাদের এই প্রবলেমগুলো তো আগে থেকেই ছিল, তাহলে কেন তারা প্রেগনেন্ট অবস্থায় কেন গোপনে চলে যেতে হলো? আমি তাদের বিষয়টা আসছি, দেন আমার বিষয়টা আমি সামনে আনবো। এবং তিনি বলছিলেন তার ফ্যামিলিতে তার শ্বশুর শাশুড়ি হোক বা যারাই হোক তারা কেউ চাইতেন না। তো তখন কি আমি বুবলি ছিলাম কি ভাই এই প্রশ্ন? না না
আমি ধরে নিলাম, আমি বটম লাইন আমি ধরে নিলাম যে you are not এই জায়গাটায় আপনার রেসপন্স।
মানে আমি I am not involve.
হ্যাঁ,
এবং সে এই দর্শকগুলো যখন তারা এই প্রোগ্রামগুলো দেখে তারা কি তখন তাদের নিজেদেরকে কি প্রশ্নটা করে না?
আমরা আপনার পার্টটা নিয়ে থাকতে চাই।
হুম।
আপনি যেটা বলেছেন সেটা আপনার জায়গাটা আমরা অ্যাকসেপ্ট করছি।
এবং আমি বলি ভাইয়া, যখন গোপনীয়তার ব্যাপারটা তখন উনি যখন সময় চাচ্ছিলেন যে আমরা নিজেরাই নিজেদের মতো করে আমরা এটা অ্যানাউন্স করবো এবং জানাবো, কিন্তু তখন সে চায়নি, তখন সে চাচ্ছিল না, কারণ তার একটা সময় দরকার ছিল।
জি,
Then I agreed.
এই সময়টা কেন দরকার?
এই দরকারটা ছিল because সে ভেবেছে যে হয়তো বা মানে এই বিষয়টা যদি সামনে আসে তখন কি হবে, মানে হুম, এবং যেটা আসলো সেটা কেন আসলো সেটাও আমি আসছি ভাইয়ের সামনে।
কিন্তু সেটা না এসে যেটা আসলো এটাও কি ভালো কিছু হলো? জি, বেবি ব্যাপারে আপনারা ডিসিশন নিলেন, তখন তো আপনাদের মনে হয় একটু চিন্তা করা উচিত ছিল যে ঠিক আছে, যেহেতু আমরা এখনো পর্যন্ত এটাকে সবাইকে জানাতে পারছি না, সুতরাং বেবি ব্যাপারটা আমাদের একটু সময় নিয়ে করা উচিত বা আসা উচিত।
হুম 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 হুম
এটা কি আপনাদের আসলে মানে হুট করেই হয়ে যাওয়া নাকি আলটিমেটলি, আমি জানি না প্রশ্নটা করাটা ঠিক হবে কিনা, আনপ্ল্যান্ড ছিল কিনা বিষয়টা?
না একদমই না, একদমই আনপ্ল্যান ছিল না।
আনপ্ল্যান্ড ছিল না, তার মানে তো কাইন্ড অফ ক্যারিয়ার জায়গা থেকে একটা সুইসাইডাল স্টেপ,
Because না না কেন ছিল না কিবরিয়া ভাই, because আমি সবসময় আমার ক্যারিয়ারের আগে আমি I always wanted to have a family. বিয়ের পর আমার কাছে ক্যারিয়ারের থেকে আমার ফ্যামিলিটা ইম্পর্টেন্ট ছিল বেশি, because আমাদের আমার হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমাদের শেহজাদ আসার আগে কিন্তু আমার একটা মিসক্যারেজ হয়েছিল।
এবং সে এগ্রি ছিল বিষয়টাতে। আচ্ছা, মিসক্যারেজের জায়গাটা আমি একটু পরে আসতে চাই।
হুম
তাহলে আপনাদের পরিকল্পনাটা কি ছিল? সে যা আসলো পৃথিবীতে, দেন এটা গোপন থাকবে,
হুম এবং সবকিছু was normal, everything was normal. কোন সেন্সে আমি বলছি ভাইয়া, because আমি এটাও অনেকে আমাকে প্রশ্ন করে বা এটা অনেকে আছে না যারা ব্যক্তি বিষয়গুলো জানেই না, তাদেরকেও মাইক্রোফোন যখন ধরিয়ে দেওয়া হয় আমাদের ব্যক্তি বিষয় নিয়ে কোনো কমেন্ট করার, তারাও কমেন্ট করে যে আচ্ছা বিয়ে করেছে বাট বেবি কেন এত তাড়াতাড়ি নিতে হলো। That is not their concern. কারণ আমি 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 কিবরিয়া ভাই তাদের লাইফ নিয়েছিল।
এটা আপনাদেরই চয়েস। হুম।
এবং যখন আমার শাকিব খানের সাথে যখন এগুলো নিয়ে অনেক পরে কথা হয়েছে, যখন কারণ তাদের ডিভোর্সের পরেও এটা নিয়ে আমি আসি, তখন আমি শাকিব খানের সাথে যখন আমার এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে এবং আমি তখন আমার তো তার সার্কেলে আমার কাজ হচ্ছে, তখন সে যেটা আমাকে বলছে আমি সেটাই দেখছি এবং সে তার জায়গা থেকে কিন্তু তার স্টেটমেন্ট দিচ্ছে, সেটা পজিটিভ ওয়েতে দিচ্ছে যে হ্যাঁ হয়তো তার এই জায়গাটাতে প্রবলেম হচ্ছে এবং তাকে নানানভাবে নানান জায়গাতে তার যেটা পাস থেকে হয়ে এসছে যে বহু বছর তাদের মধ্যে এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম ছিল, তাদের এই এই জিনিসগুলো, সেটা আমি বারবারই বলছি সেটা তাদের ব্যক্তি ইস্যু ছিল। আমাদের বিয়ের গোপনীয়তাটা ছিল যে যেহেতু তার একটা কিছুদিন আগেই তার একটা রিসেন্ট ইস্যু এসেছিল সামনে এই জিনিসগুলো নিয়ে এবং মানুষ কিভাবে নিবে।